আজকে ক্যাবিনেটের মিটিং ছিল আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এটা আজকে সম্ভবত 38তম মিটিং। সংস্কার কমিশনের আজকে তিনটা মেজর বিষয় ছিল। একটা হচ্ছে যে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা করা হয়েছে। দুই, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা, এটার একটা সংশোধনী, যেটা একটা কিছুদিন আগে আপনারা জানেন একটা ল হয়েছিল, সেটার একটা অ্যামেন্ডমেন্ট এসছে এবং এটাকে অ্যামেন্ডমেন্টটা পাশ হয়েছে। আর একটা হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে ভিসা অ্যাবলিশন এর জন্য একটা চুক্তি হয়েছে এবং এটা ফর হচ্ছে ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্ট যারা ধারণ করেন তাদের জন্য। এই তিনটা বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া এমনি অন্যান্য আরও কিছু কিছু বিষয়ে আলোচনা হয়েছে। আমি প্রথমে হচ্ছে যে সংস্কার কমিশনের যেই বিষয়সমূহ বিবেচনায় নিয়ে অর্থ উপদেষ্টা মহোদয়ের নির্দেশের আলোকে অধ্যাদেশ সংশোধনের চূড়ান্ত খসড়া প্রস্তুত করা হয়। এটার হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আর পাকিস্তানের বিষয়ে আমাদের যে এটা হচ্ছে যে এইরকম চুক্তি আমরা আরও 31টা দেশের সাথে করেছি। এই চুক্তিটা হবে 5 বছরের জন্য। এর ফলে যারা আমাদের গভর্নমেন্টের যারা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ড করছেন বা যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন, তারা এখন বিনা ভিসায় পাকিস্তান সফর করতে পারবেন। এবং একইভাবে পাকিস্তানের যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন বা যারা পাকিস্তানের কূটনীতিক ভিসা পাসপোর্ট হোল্ড করছেন, তারাও বাংলাদেশে সফর করতে পারবেন উইদাউট এনি ভিসা। এটা আমাদের একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, আমরা অনেকগুলো 31টা দেশের সাথে করেছি। হ্যাঁ, এই চুক্তিটা হচ্ছে 5 বছরের জন্য। আরেকটা আপনি জানেন যে আগামী 24, 25, 26 তারিখে রোহিঙ্গা একটা কনফারেন্স হচ্ছে কক্সবাজারে। এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট রোহিঙ্গা ইস্যুটাকে খুব সিরিয়াসলি দেখছেন। আপনি জানেন এই বিষয়ে আমরা অনেকের সাথে আমরা কাজ করছি, অনেক দেশের সাথে খুব নিবিড়ভাবে আমরা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। তো সেই আলোকেই রোহিঙ্গা ক্রাইসিসটাকে আবার ইন্টারন্যাশনালি যাতে মেজর ডিসকাশনের বিষয় হয়, সেটার জন্য আমরা এইটাকে হাইলাইট করার জন্য তিনটা বড় ইন্টারন্যাশনাল কনফারেন্স করার আমরা প্ল্যান নিয়েছি। তার প্রথমটা হচ্ছে এই 24 তারিখে শুরু হবে আর 3 দিন ব্যাপী। এরপরে 30শে সেপ্টেম্বর হবে সবচেয়ে বড়, সেটা ইউএনএ হবে। সেখানে আমরা আশা করছি 170টার মতো দেশ পার্টিসিপেট করবে। তার পরবর্তীতে আরও একটা কনফারেন্স আমরা আশা করছি দোহা কাতারে হওয়ার We expect that it will be held in Doha. এই তিনটা কনফারেন্স। তো এই রোহিঙ্গা এইটা নিয়ে যেটা হচ্ছে, সেটা কক্সবাজারে যেটা হচ্ছে, সেটা এখানে মেজর ইস্যু হচ্ছে হলো, আপনারা জানেন, রোহিঙ্গা জনগোষ্ঠীর পক্ষে ইন্টারন্যাশনাল ফোরামে যে বাইরে যে তাদের যে তারা যে হিউম্যানিটারিয়ান ডিজাস্টার যেটা ফেস করেছে বা জেনোসাইড যেটা ফেস করেছে, তাদের কথাটা বা ইন্টারন্যাশনাল ফোরামে আসাটা অনেক ক্ষেত্রেই কষ্টকর। সেই জন্য তারা যাতে কক্সবাজারে এই ইন্টারন্যাশনালি এই যে যারা, আমরা আশা করছি যে 40টার মতো দেশের প্রতিনিধিবৃন্দ এখানে থাকবেন, অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং অনেক ইউএন অর্গানাইজেশন এইখানে থাকবেন। তাদের সাথে এই যে যারা বিদেশি আসবে।